আরে কি রে, কোথায় গেছিলি তুই?
কেউ ছিল ওখানে, পালিয়ে গেল, ধরতে পারলাম না।
হোয়াট?
কি পালিয়ে গেল মানে? কেউ কি লুকিয়ে দেখছিল? কে হতে পারে কথা?
আমি জানি না। আচ্ছা একটা কথা, গাড়িটা তো বাড়ির সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, লোকগুলো জানলো কি করে যে কখন ওদের তুলে আনতে হবে? তাহলে নিশ্চয়ই বাড়ির ভেতর থেকে কেউ খবর দিয়েছে।
কিন্তু বাড়ির ভেতরের খবর কে দেবে?
না না, বাড়ির ভেতরের লোক বলতে কথা তুমি কি?
লালি, ওকে আমার খুব একটা সুবিধের লাগছে না।
লালি দিদি ওরা ভয় দেখায়। কিসদের দিন ক্যাফেতে আমার মনে হয় লালি দিদি লঙ্কার গুঁড়ো রেখেছিল।
কি তোমরা আগে এই কথাগুলো কেন বলনি? আমার কেন জানি না মনে হচ্ছে সব কিছুর সঙ্গে লালি জড়িত।
কি হলো তো, কখন খবর দিল যে পাওয়া গেছে, এখন আসছে না কেন? লেখা, লেখা।
হ্যাঁ বাবা, বলো।
এই একটা ফোন টোন করে দেখ না কি হলো, এখন আসছে না কেন?
বাবা, ওরা কি অবস্থায় আছে কিছুই তো জানি না, মানে ফোন করাটা ঠিক হবে?
হ্যাঁ হ্যাঁ হবে, ঠিক হবে, ঠিক হবে। আমি যা স্বস্তি পাচ্ছি না।
এই দেখো কাণ্ড, দাঁড়াও না, এত অস্থির হলে চলে নাকি? আসবে আসবে, নিশ্চয়ই আসবে। পথে ঘাটে গাড়ি ঘোড়া অনেক রকম সমস্যা হয়।
আরে তার জন্য তো একটা খবর
বলেছি না, বলছি আমি না, আমার আর ভালো লাগে না। দাঁড়া জল নিয়ে এসো।
বসো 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 বসো।
চলো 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 চলো।
গেদাদান এসে গেছি। ও গেদাদান,
কোথায় কোথায় ছিলে, কোথায় ছিলে দিদি ভাইরা? কোথায় কোথায় চলে গেছিলে? হ্যাঁ, চিন্তায় চিন্তায় আমার তো মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়।
শোনা, ভেতরে আয়, ভেতরে বস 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 বস, আয় আয় আয়। বাবা এসো, বাবা এসো, আয় আয়, বসো
বসো বসো বসো, বসো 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 বসো। কোথায় চলে গেছিলে দিদি ভাইরা? হ্যাঁ দেখো দেখিনি।
দাদান মন খারাপ করো না। দাদান, আমরা জানো দুষ্টু লোকগুলোকে অনেক দৃষ্টি। প্রথমে আমরা দিয়েছি, তারপরে পপ দিতে খুব মজা হয়েছে।
এই তো এইবার গ্রেট দাদানের মাথা ঠান্ডা হয়ে গেল। নাও নাও, জল খাও জল খাও জল খাও। দিদি ভাইদের মুখ দেখতে পেয়েছে, ব্যাস হয়ে গেছে। জয় মা।
ও বাবা।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।